বলিউড তারকা দম্পতি বিপাশা বসু ও তার স্বামী করণ সিং গ্রোভারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন গায়ক মিকা সিং। সরাসরি তাদের বাহানাবাজ ও অপেশাদার উল্লেখ করে প্রযোজকদের আর্থিক ক্ষতির জন্য দায়ী করেছেন তিনি। এমনকি তারকা দম্পতিকে কটাক্ষ করে গায়ক বলেন, এ মুহূর্তে দুজনেই বাড়িতে বসে আছেন, তাদের হাতে কাজ নেই। মিকার এমন বক্তব্য বেশ আলোচনার জন্ম দিয়েছে। এবার সেই বক্তব্যের জবাব দিয়েছেন বিপাশা বসু। বিপাশা তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি পোস্ট করেছেন। মিকাকে উদ্দেশ্য করেই অভিনেত্রীর এ পোস্ট তা আর বুঝতে বাকি নেই অনুরাগীদের। পোস্টটিতে অভিনেত্রী লেখেন, বিষাক্ত লোকেরা খারাপ পরিবেশ সৃষ্টি করে, মানুষের দিকে আঙুল তোলে, অন্যদের দোষারোপ করে এবং দায়িত্ব নিতে লজ্জা পায়। যারা পরিবেশ নষ্ট করে এবং নেগেটিভিটি ছড়ায় তাদের থেকে দূরে থাকুন। সৃষ্টিকর্তা সকলের মঙ্গল করুন। সম্প্রতি পিঙ্ক ভিলাকে দেয়া এক সাক্ষাৎকারে বিপাশা করণকে উদ্দেশ্য করে মিকা কটাক্ষের সুরে বলেন, এ মুহূর্তে তারা দুজনেই এখন বাড়িতে বসে আছেন, তাদের হাতে কোনো কাজ নেই। তার কারণ আপনি যদি কাউকে অসন্তুষ্ট করেন সৃষ্টিকর্তাও সেটা খেয়াল রাখেন। জানা গেছে, করণ বিপাশার বিয়ের ঠিক আগে ডেঞ্জারাস নামের একটি সিনেমা করেন তারা। সেই ছবির প্রযোজক ছিলেন মিকা, কিন্তু মুক্তির পর বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে ছবিটি। এ সময় মিকাকে অনেক কষ্ট করতে হয় বিপাশার বায়না রাখতে। মিকার কথায় বিপাশা এ ছবিটির সঙ্গে যুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে বাজেট বেড়ে হয় পনেরো কোটি। পঞ্চাশ জনের দল নিয়ে লন্ডনে শুটিং শুরু হলেও নানা ছুতোয় কাজে বাধা দিতে শুরু করেন বিপাশা করণ। একাধিক দিন শুটিংয়ে দেরি করে আসেন। এছাড়া চিত্রনাট্যের প্রয়োজনে কিছু অতিরিক্ত দৃশ্যের প্রয়োজন ছিল, কিন্তু বিপাশার কারণে পরিস্থিতি জটিল হয়ে ওঠে। পরিচালক লেখক সবসময় চেষ্টা করেছিলেন সবকিছু স্বাভাবিক করতে, কিন্তু শেষ মুহূর্তে বিপাশা সবটা প্রত্যাখ্যান করেন। তাই কোনোভাবে সিনেমাটি মুক্তি পেলেও বিশাল ক্ষতি হয়েছিল। সে কারণেই সম্প্রতি বিষয়টি নিয়ে নিজের ক্ষোভ উগরে দিলেন এ তারকা।